শুভ সকাল বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে আসছি তোমাদের সামনে। আর একটা আমার নতুন সাইট, সেখানে কাজ হচ্ছে। আমি এবার যাব আমি দোতলার উপরে, ওখানে কাজ হচ্ছে আমার। নিচেরটা দেখো কমপ্লিট হয়ে গেছে, ছাদ দেওয়া, প্লাস্টার বাকি। এটা আমাদের মেন রোডের সাইডে। বন্ধুরা, আমি এখন দোতলার উপরে উঠছি। দেখো সিঁড়িগুলো কত সুন্দর ছোটো ছোটোভাবে ধাপ করেছি। এই আমার দোতলার উপরে ছাদের কাঠ মারা কাজ হচ্ছে।
বলছি এ- এ- দেখো, এত তুমি পারবে না তো সেটি।
আমার মিস্ত্রিরা দেখো কাজ করছে
আস্তে আস্তে পারা, আস্তে আস্তে।
দোতলার উপরে।
আমার চোখে টাকা একটুখানি, এত তুমি পারবে না তো।
তো বন্ধুরা দেখো আমাদের বিমির তলি তৈরি হচ্ছে। বিমির তলি নিচে থেকে তৈরি করে নিয়ে ওপরে সেট করা হবে। তো বন্ধুরা এখন আমাদের টিফিনের টাইম। দেখো সব সবাই টিফিন করছে এখন। বন্ধুরা আমাদের মোটামুটি কালকে তলি তোলার মতো কাজ হয়ে গেছে। আমাদের ব্র্যাকেট খুঁটি সব রেডি, তলি রেডি। কালকে আমরা তলি তুলব। আর আমার এই ভিডিও যদি ভালো লেগে থাকে তোমরা সবাই আমার পাশে থাকবে।